Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। একদম সকাল সকাল কুয়াশা ভরা ভালোবাসা। দেখো চারিপাশে কেমন কুয়াশা, অনেক কুয়াশা পড়েছে আজকে। তো আজকে থেকে পুজো শুরু হয়ে যাবে। তো সবাইকে সরস্বতী পুজোর অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে এই বলে একটা ব্লগ শুরু করলাম। তো আজকে সারাদিন কী করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো চারিপাশে কেমন কুয়াশা ভরা, দেখো অন্ধকার হয়ে আছে। দেখো দেখেছো কেমন লাগছে চারিপাশটা, গাড়িগুলো যাচ্ছে দেখো বোঝাই যাচ্ছে না।
তো এই দেখো জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, এগুলো কাচা ধোয়া করবো। এখানে গরম জল দেখতেই পাচ্ছ যে কেমন একটু গরম ধোয়া ধোয়া উঠছে। এইগুলো এখন ধোয়াধুয়ি করে মেলে দেবো। চলো।
ও জামা কাপড়গুলো কেচে সব মেলে দিয়েছি সুন্দর করে, এই দেখো। আর বাইরের দিকটা দেখো কেমন কুয়াশা এখনো, যে লোক রাস্তা দিয়ে চলছে বোঝাই যাচ্ছে না। দেখো কত কুয়াশা এখন। জামা কাপড়গুলো কেচে মেলে দেওয়ার পরে তারপরে তোমাদেরকে বাইরের পরিবেশটা দেখাচ্ছি। দেখো দেখেছো কেমন কুয়াশা, প্রচুর কুয়াশা। অনেকটা বেলা হয়ে গেল, সাড়ে সাতটা বাজে, তাও অন্ধকার হয়ে আছে। তো চলো।
এই যে সুমিয়া এখন কি করবে? সুমিয়া এখন হাম করবে? হ্যাঁ দেখো সুমিয়া বসে আছে, দেখো কি যেন ভাবছে সুমিয়া এখন, বসে বসে কি ভাবছে। সুমিয়া খাওয়া হয়ে গেছে না? সুমিয়া খেয়েছো তুমি? খাবার খেয়েছো? খাবার খেয়েছো তুমি? ও সুমিয়া, দেখো সুমিয়া বুড়ি বসে আছে। সুমিয়া রানী খাবার খাওয়া হয়ে গেছে, ওষুধ খেয়ে নিয়েছে, এবার চুপ করে বসে আছে। দেখো কত ভালো মেয়ে বসে আছে। খাবার খাওয়া হয়ে গেছে, ওষুধ খেয়ে নিয়েছে সুমিয়া, এবার বসে আছে। ও কি একটা যেন ভাবছে, দেখো দেখেছো কি যেন ভাবছে সুমিয়া। এই দেখো বসে আছে, ভালো মেয়ে, দেখেছো কত ভালো। এবার ওকে বসিয়ে দেব, তারপরে কাজ করব। তো ওই যে বালিশ দিয়ে বসানো আছে পিছনে, দেখো।
আজ আজকে আমাদের কি কি রান্না হয়েছে দেখো। আজকে এটাই রান্না। এই দেখো, এই দেখো মান দিয়ে আলু দিয়ে খিচুড়ি হয়েছে। এই দেখো, আর হয়েছে ডিম ভাজা। আর এই দেখো ঘুগনি, ঘুগনিটা রাত্রিরের করেছিলাম আমি, তো সেই ঘুগনিটা এই দেখো।
আর দেখো কি কি রান্না হচ্ছে। এটা হচ্ছে ডাঁটি, এটা কচু, ডাঁটি কচু না, এটা হচ্ছে কচু। তোমরা কান্থা কচু বলে কেউ, তারপরে চিনি কচু বলে কেউ। এই যে নিচে গোড়ার কাছে যে কচুগুলো হয় না, এইগুলোর তরকারি হচ্ছে। আমি কোনোদিনও করিনি, তো একবার আমি খেয়েছিলাম আমার ননদের কাছে, ও রান্না করে পাঠিয়েছিল। তো আজকে আমার শাশুড়ি রান্না করছে, আমি কোনোদিনও খাইনি, তো দেখা যাক কেমন হয়। এই দেখো, এইগুলো ওই কচু। তোমরা জানি না কি কচু বলো, অনেকে চিনি কচু বলে, অনেকে কান্থা কচু বলে। এবার তোমরা কি কচু বলো জানি না। গোড়ার কাছে এই কচুগুলো হয়, তো এইগুলো দিয়ে আজকে রান্না করছে। খেয়ে তারপরে তোমাদেরকে বলবো কেমন লাগলো খেতে, ঠিক আছে? চলো।
একটু জলও বেশি করে খেতে হবে, নাহলে টেম্পারেচার গায়ে যাবে না। ঠিক আছে? একটু ঝাল ঝাল খাওয়ার লোকটা ছিল না। ওষুধগুলো কোথায় গেল?
তো দেখো, তোমাদেরকে বললাম যে কচু, ওই যে কান্থা কচু কিংবা চিনি কচুর কচু বেশ ভালোই খেতে, সুন্দর সিদ্ধও হয়েছে বেশ। এই দেখো ভালোই খেতে। একটু খিচুড়ি দিয়ে এখন খাচ্ছি, যে যে খাবে চলে আসো। হ্যালো, এই দেখো চলে এসেছি। এটা কি বলতো, আমি জানি না তোমাদের আছে নাকি, আমাদের ষষ্ঠী আছে সরস্বতী পুজোর দিন। এটা হচ্ছে বোতর শাক, এগুলো হচ্ছে বেগুন। আমাদের সবকিছুই পাঁচটা পাঁচটা করে দেয়, বুঝেছো? আর এই যে ছোট ছোট আলুও নিয়েছি, এই দেখো এগুলো পাঁচটা নিয়েছি, তো চারটে নিয়েছি আর একটা বড় নিয়েছি, কারণ সবগুলো একদম ছোট দিলে ভালো লাগে না। তো এই দেখো সব দেখে নাও। এই দেখো কুল, এই যে ছিম, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আর হচ্ছে পুঁইয়ের ডাঁটা। এই দেখো পুঁইয়ের ডাঁটা, আর পালং শাকের শীষও আছে। এই দেখো পালং শাকটাও কেটে নিয়েছি, সবকিছু পাঁচটা পাঁচটা করে নিয়েছি, দেখেছো? তো এইগুলো এখন সিদ্ধ হবে, তারপরে কালকে আমাদের ঠান্ডা খাওয়া। তো চলো সিদ্ধ করি, আর তোমার আমার সাথে থাকো। চলে আসো চলে আসো সবাই চলে আসো, কলাই সিদ্ধ হবে, চলে আসো। তো এই দেখো চলে এসেছি, সিদ্ধ করব। আর এই দেখো নিয়ে নিয়েছি হাঁড়ি, কারণ আমার কাছে আপাতত এখন অ্যালুমিনিয়ামের হাঁড়ি নেই, তো এই হাঁড়িটাই ছিল, আমার মা দিয়েছিল বিয়েতে আমাকে। তো এই দেখো, আর এইগুলো এখন সিদ্ধ করব। তো চলো, তো এখন এই পাটকাঠিগুলো নিয়ে এলাম, এরপরে কাঠ নিয়ে আসবো, নিয়ে এসে রান্না করব। তো এখন এই পাটকাঠিগুলো রেখে দিই, এরপরে কাঠগুলো নিয়ে আসি। চলো দেখো কত কষ্ট খাটাখাটনি করছি, মা ষষ্ঠী যদি একটু তাকায়, তাকাচ্ছেও না। তো এই যে কাঠ নিয়েছি এখন সিদ্ধ করার জন্য। হ্যালো গাইস, কোনোদিনও কাঠে রান্না করিনি, আজ প্রথম রান্না করছি, হাঁপিয়ে গেলাম গো। দেখো কত কষ্ট, কত খাটনি করছি, এত কষ্ট কি ভাল লাগে বলো? তো এখন কাঠে রান্না করব। এই যে জ্বালানি পত্র সব আনা হলো, এবার রান্না হবে, পিকনিক হবে, সবাই চলে আসো। সবাইকে আসতে বলছি। রান্না হবে, কি রান্না হবে জানি না, কিন্তু পিকনিক হবে। কি যে পিকনিক রান্না হবে তাও জানি না। তো যাই হোক চলো রান্না করি। তো এই দেখো এই মাটিগুলো দেখতে পাচ্ছ, এইগুলো এইগুলো কি করব বলো তো দেখি, তোমরা কি বলতে পারবে বলো, কমেন্ট করো কে কে জানো এই মাটিগুলো কি করব। তো এই মাটিগুলো আমি এখন এই হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এটাই আজকে পিকনিক, বুঝেছো? সবাই চলে আসো, এটাই পিকনিক হবে, সবাই আসো। দেখো মাটিগুলো দিয়েছি, এগুলো কি বলো তো, কি আলু বলো? অনেকে বলে লাল আলু, অনেকে বলে শাক আলু, তোমরা কি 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 বলো আমি জানি না। তো আমরা এগুলো লাল আলু বলি। এখন এইগুলো হাঁড়ির মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। তো চলো কিভাবে দিচ্ছি দেখো। দেখো আলুগুলো এভাবে একটা একটা করে সুন্দর করে সাজিয়ে দেব, যাতে মানে হাঁড়িতে না লেগে যায়, ঠিক আছে? হাঁড়িতে আটকে গেলেই তাহলেই হয়ে গেল। এটা সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দেব, হাঁড়িতে না লাগে। তো চলো ঝটপট দিয়ে দিই। দেখো সুন্দর করে সাজিয়ে দিলাম, একটুও লেগে নেই মাটি, মানে সাইড দিয়ে দেখো হাঁড়ির মধ্যে দিয়ে সবটাই মাটির ওপরে। তো এবার এই ঢাকনাটা আটকে দিলাম, এর ভিতর থেকে এর ভিতর থেকে কোনো ভাব যাতে বাইরে না বেরোয়। তো এখন এটা জাল দেবো, তারপরে চলো দেখা।
তো এই দেখো সবজিগুলো ধুয়ে নিয়েছি, জলটাও গরম হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার এই সবজিগুলো সবের ভিতরে দিয়ে দেব এক এক করে। এবার এইগুলো দিয়ে দেবো, কারণ পুঁইয়ের ডাঁটা তো একসঙ্গে ধুতে পারিনি, তাই আস্তে আস্তে ধুয়ে নিয়ে দিতে হবে। তো এর ভিতরে এবার দিয়ে দেবো। পুঁইয়ের ডাঁটাগুলো ধুয়ে নিলাম, কারণ একসঙ্গে দিইনি, অনেক দিয়ে তো মানে নোংরা তো সেই জন্য। তো দেখো কত সুন্দর ফলগুলো হয়েছে, এখন এগুলোও দিয়ে দেবো এর ভিতরে। এরপরে ডালটা দিয়ে দেবো, কলাই আর কি, কলাই এগুলো ভাজা, মানে এটা কিন্তু কাঁচা না, মুড়ি ভাজে যে খোলাতে ওরকম ভাবে এগুলো ভাজা। এই দেখো এইগুলো এখন ধুয়ে ওর ভিতরে দিয়ে দেবো, এগুলোই সিদ্ধ করব। ধুয়ে নিয়েছি, এবার এই কলাইগুলো সব এর ভিতরে দিয়ে দেবো। এই দেখো এরকম করে অল্প অল্প করে, কারণ ভাজা তো বালি থাকতে পারে তলায়, ওই জন্য আস্তে আস্তে এগুলো দিয়ে দেব ওপর ওপর করে করে। তো এই দেখো চলে এসেছি, আর একবার নেড়ে দেব কেমন হচ্ছে ব্যাপারটা একটু দেখার জন্য। দেখো একটু নাড়াচাড়া করতে থাকি, সিদ্ধ হয়েছে নাকি দেখতে হবে তো সেই জন্য। এই দেখো কেমন হচ্ছে, দেখো কেমন হচ্ছে বলো তো, সিদ্ধ হচ্ছে এখন। ঢাকা ছিল তাই একটু নেড়ে দিলাম, আবার ঢেকে দেব। আর এইদিকে দেখো আলুটা, এই দেখো এটাও সিদ্ধ হচ্ছে। তো সিদ্ধ হোক, চলো যাই। তো দেখো কালকে আমাদের ষষ্ঠী আছে, সরস্বতী পুজোর দিন রান্না করে রাখতে হয়। তো এই দেখো বাঁধাকপি কেটেছি, বাঁধাকপির ঘন্ট বানাবো। আর এই দেখো আলু আর মটরশুঁটি কেটে রেখেছি। এই দেখো আলু আর মটরশুঁটি, এই যে ভিতরে মটরশুঁটিগুলো পড়ে ভিতরে আছে, এই দেখো মটরশুঁটি আছে আলুর এখানটাতে, দেখেছো? এই দেখো এখানটাতে দেখো মটরশুঁটি আলু দিয়ে বাঁধাকপি দিয়ে মটরশুঁটি দিয়ে আর বড়ি দিয়ে তরকারি হবে। আর এই দেখো ডাল নিয়েছি, এই দেখো সবজি কেটে নিয়েছি, ভেজ ডাল হবে, বাঁধাকপির তরকারি হবে, আর আলু ভাজা হবে, আর ভাত হবে, পায়েস হবে। তো চলো রান্নাটা বসিয়ে দিই।
দাঁড়া মিশা।